এই হলাম আমি, আর এই হলো সোহান। আজকে আমরা মুখোমুখি হয়েছি বিজ্ঞানের স্বার্থে। কিন্তু তার আগে আজকে আমরা করব চার চারটি এক্সপেরিমেন্ট, যা আপনি ঘরে বসেই চেষ্টা করতে পারেন। হয়তো সবগুলো না। আমাদের প্রথম এক্সপেরিমেন্টের মাধ্যমে প্রেশার হ্যান্ডেল করার অসাধারণ একটি উপায় জানতে পারবেন।
আজকের এক্সপেরিমেন্টের জন্য আমরা টিস্যু দিয়ে একটি বেস, তার উপরে একটি ডিম এবং আরেকটি টিস্যু স্থাপন করেছি। প্রথমত চারটি ডিম একটি ট্রের ওজন তো বহন করে ফেললো। এখন দেখা যাক আর কি কি আছে আমাদের হাতে।
এখানে যাচ্ছে আমাদের প্রথম ইট। এটা মূলত মাস ডিস্ট্রিবিউশনের খেলা। এখানে একটা ইটের ভর চারটা ডিম সমান ভাগে ভাগ করে নিচ্ছে। দ্বিতীয়, তারপর তৃতীয় এবং চতুর্থ। এতগুলো ভর রাখার পরেও মাস ডিস্ট্রিবিউশনের কারণে আমাদের ডিমগুলো এখন অক্ষত রয়েছে।
দেখা যাক ঠিক কতটুকু ফোর্স এটা হ্যান্ডেল করতে পারে। One two three. এই ভিডিওতে যদি পঞ্চাশটা শেয়ার এবং এক হাজার রিয়াক্ট হয় তাহলে আমি ডিমের উপর শুয়ে দেখাবো।
আমাদের পরের এক্সপেরিমেন্ট আপনারা পছন্দ করলেও ডিমটা মোটেও পছন্দ করবে না।
আপনি হয়তো জানেন এটা কি, এটা একটা ডিম। আপনি হয়তো ভাবছেন আপনাকে আমরা সেদ্ধ ডিম দিয়ে বোকা বানাচ্ছি,
কিন্তু না, এটা একটা কাঁচা ডিম।
আপনি হয়তো ভাবছেন ডিমটার এই অবস্থা কেন হলো। এই এক্সপেরিমেন্টটি করার জন্য এক গ্লাস ভিনেগার দরকার আমাদের। আহ, কড়া গন্ধ। ভিনেগারের ভিতরে ডিমটাকে দিয়ে রাখতে হবে। আমরা জানি মূলত ভিনেগার একটি অ্যাসিড এবং ডিমের খোসায় থাকে ক্যালসিয়াম কার্বনেট। আপনারা দেখতে পাচ্ছেন ডিম দেওয়া মাত্রই ডিমের খোসার ক্যালসিয়াম কার্বনেট ভিনেগারের ভিতর দ্রবীভূত হওয়া শুরু হয়ে গিয়েছে। এখন আমরা এই জিনিসটাকে একদিনের জন্য রেখে দিব। আমাদের একদিন সম্পূর্ণ হয়েছে, দেখা যাক ডিমটার কি অবস্থা। প্রায় একদিন ভিজিয়ে রাখার পর এখন আমাদের ডিমটার অবস্থা ঠিক এরকম। ডিমের সম্পূর্ণ খোসাটা ভিনেগারে দ্রবীভূত হয়ে গিয়েছে এবং বাকি রয়েছে শুধুমাত্র ডিমটা।
আমাদের পরবর্তী এক্সপেরিমেন্ট ডিমকে না বাঁচালেও আপনাকে ঠিকই বাঁচিয়ে দেবে।
আপনি কি বলতে পারেন এই দুটো ডিমের মধ্যে কোনটি সিদ্ধ এবং কোনটি কাঁচা? এদের সমস্যা হলো ডিম দুটি দেখতে প্রায় একই রকম, এদের ওজনও প্রায় একই এবং ডিম দুটি
পানিতে ডুবে।
তো এদের চেনার ট্রিক্সটা হলো এদেরকে নিচে রাখতে হবে। ঘুরলি দিয়ে থামিয়ে দেওয়ার পর যদি আবার পুনরায় ঘুরতে থাকে তাহলে বোঝা যাবে এটি কাঁচা ডিম। আর যদি এটি নিচে রেখে ঘোরানোর পর থামিয়ে দিলে আর না ঘুরতে থাকে তাহলে বোঝা যাবে এটি পাকা ডিম।
এখানে মূলত নিউটনের জড়তার কনসেপ্টটা কাজে লেগেছে। কাঁচা ডিমটাকে যখন আমি থামালাম তখন এর উপরের খোসাটা থেমে গেলেও ভিতরের তরল পার্ট তখনও ঘুরছে। তাই ডিমটা ছেড়ে দেওয়ার পরেও ভেতরের তরল অংশের ঘূর্ণয়নের ধাক্কায় ডিমটা আবারও ঘুরছে। কিন্তু সিদ্ধ ডিমের ক্ষেত্রে ভেতরে কোনো আলাদা তরল পার্ট না থাকায় ডিমটা থামানোর পর আর ঘোরেনি। তাই সঠিক মুহূর্তে সায়েন্স জানা না থাকলে আপনার অবস্থাও এমনটাই হবে।
হা হা হা, বিজ্ঞান জানে না।
এটাও অ্যাড হবে।
হ্যাঁ, এডিট করবো আমি।
আমাদের পরের এক্সপেরিমেন্টটা জ্যান্ত মানুষকেও ভাসিয়ে তুলবে।
আপনারা সকলে হয়তো জানেন পচা ডিম পানিতে ভাসে আর ভালো ডিম ডুবে যায়। এই ডিমটা পুরোপুরি ভালো, কিন্তু আমি যদি বলি এই ডিমটি সম্পূর্ণ ভালো। এখন অন্য একটি গ্লাস নিন, গ্লাসে পরিমাণ মতো পানি ঢালুন, আর দরকার হবে শুধু লবণ। গ্লাসে পর্যাপ্ত পরিমাণে লবণ গুলিয়ে নিন, দরকার হলে আরও দিয়ে নিন পরিমাণে লবণ। এখন অন্য একটি ডিম নিন এবং টুস করে গ্লাসের মধ্যে ছেড়ে দিন। কি সুন্দর না? এটা এডিটিং না, এটাই সায়েন্স।
সাধারণ পানির ঘনত্ব ডিমের থেকে কম হওয়ায় ডিমটা ডুবে যায়। পানিতে যখন পর্যাপ্ত লবণ যোগ করা হয় তখন পানির ঘনত্ব ডিমের চেয়ে বেশি হয়ে যায়, যার ফলে ডিমটা পানিতে ভেসে ওঠে।